আবহমান এই বাংলার বুকে চিরচরিত কৃষি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মিশে আছে। আপনারা দেখছেন, এটি হচ্ছে ঢাকার একেবারেই যে শেষ প্রান্ত আছে, ঢাকা জেলার ধামরাই উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। চারিদিকে ফসলি জমি, বিল, তার মাঝখানে আমি যেই জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আবুল বশর ডিগ্রি কলেজ, যেটি হচ্ছে মঙ্গলবাড়ি নামে একটি জায়গা আছে, পোস্ট মঙ্গলবাড়ি। সেই মঙ্গলবাড়িতে একজন ভদ্রলোক এটি প্রতিষ্ঠা করেছেন একটি স্কুল এবং কলেজ। স্কুলটির নাম হচ্ছে SM Saleuddin উচ্চ বিদ্যালয় এবং পাশে হচ্ছে আবুল বশর কৃষি কলেজ। তো এখানে অনেক ধরনের কৃষি, যেহেতু কলেজ, এখানে কিন্তু অনেক ধরনের কৃষি যেই নতুন নতুন উদ্ভাবন, কিভাবে ফসল ফলানো যায় সেগুলো কিন্তু এখানে তারা বিভিন্ন পদ্ধতি ছাত্রদেরকে শিখিয়ে থাকেন এবং কৃষকদেরকে সহায়তা দিয়ে থাকেন।
টাওয়ার টাঙ্গাইল টাওয়ার।
এই স্কুলে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ফল, ফুল এবং ঔষধি গাছ আছে।
নরসিংদী শহরে ঢাকার থানা।
এই হচ্ছে ভবনের মূল অবকাঠামো। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা হচ্ছে কিভাবে বস্তাবন্দি আদা চাষ করা হয়, সেটা কিন্তু এখানে তারা প্রদর্শনী করেছে। বিশেষ করে এখানে প্রচুর ফলজ এবং ঔষধি গাছ রয়েছে আমরা দেখছি। এটা হচ্ছে একেবারে যেই পিছনের সাইড আছে কলেজের, আর বেশ কিছু অবকাঠামো কলেজে হচ্ছে। তো আমার কাছে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে ঢাকা জেলার এই অঞ্চলগুলো খুব ভালো লাগছে এবং আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ভবিষ্যতে আরও ডেভেলপ হবে। এইসব প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে মানুষ শিক্ষিত হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।